কাড়াটা আমরা লিখব, যদি আমরা চান্স দেই তো আমরা 2 নম্বর কাড়াটা রাতে চাপাবো গাড়ি।
নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি মানে লাস্ট আপডেট যে 15ই আশ্বিন কাড়া লড়াই ছিল সেই কাড়া মালিকের কাছে এসেছি, প্রতিদ্বন্দ্বী যে কাড়া আছে, তো ওনার কাছ থেকে ওনার পরিচয়টা জেনে নেবো আর লাস্ট প্রস্তুতি কীরকম কাড়া রেখেছে সেটা ওনার কাছ থেকে সব কিছু জানবো, লড়াই কাড়াই কীরকম দেখাবে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুতুপা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তা বর্তমানে বলুন আপনি কেমন আছেন?
ওই মোটামুটি ভালো নাই।
আচ্ছা, ভালো নাই কেন বলছেন? কালকে আপনার কাড়ার লড়াই, তো যাই হোক লড়াই তো আপনার কাল আছে, সেটা কোন জায়গায় ছিল? মানে আছে পাথরটি।
পাথরডি। পাথরডি
ক নম্বরে জোড়া আছে?
জোড়া হয়েছিল 1 নম্বরে।
1 নাম্বার। প্রাইস কত আছে?
31,000।
31,000। তার মধ্যে ফার্স্ট চান্স সেকেন্ড চান্স উনি তো তিনটে চান্স নিয়েছে।
না, প্রথম চান্স সেই বলে।
প্রথম চান্সে যেহেতু আপনার কাড়া 8 বার জয়ী আছে। আচ্ছা, তো আপনাদের গাড়ি ফাড়ি তো সব কিছু হয়ে গেছে না এখনও হয়নি?
গাড়ি তাড়ি সব কিছু হয়ে গেছে, কোনোটাই বাকি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো বাকি নেই কি? তো দ্বিতীয় কথা, তো এখন কাড়ার প্রস্তুতি কীরকম হয়েছে?
কাড়া প্রস্তুতি, কাড়া তো লিখতে পারছি না, পাথরডি আসর
এটা কি বলেন, কালকে মেলা আর আজকে বলছেন কাড়া লিখতে পারবো নাই,
কাড়া আর খুঁড়োয়া হয়ে গেছে।
খুঁড়ো হয়ে গেছে। তা আপনি আগে বুঝতে পারেন না, আজকে হঠাৎ লড়াইয়ের আগের দিনে বলছেন?
কাল আগে হঠাৎ কালের বহুত চেষ্টা করেছি, ডাক্তারও আছে, ডাক্তারও আছে এখনো আছে।
ডাক্তার এখন উপস্থিত আছে তো? তো যাই হোক, এনার কাছ থেকে শোনার পর ডাক্তারের কাছ থেকে দু চার কথা জানবো যে জিনিসটা কি অ্যাকচুয়ালি বটে।
আসুন
এই সমর মাহাতো ডরে লাগছে না, ইন মেলা কমিটি ডরাই ইয়াকে ক্যান্সেল করতে বলছে, সেটা ডাক্তারের কাছ থেকে বোঝা যাবে। তো আশা করি মেলা কমিটি ইয়া না বলবে নাই, আর সমর মাহাতো যেহেতু 8 বার লড়াইছে ইনিও এই কথাটা ভাববে নাই। তো দেখা যাক ডাক্তারের কাছ থেকে দু চার কথা জানবো।
আসুন।
তা আপনি ওইখানে যে একটা লড়াই ছিল, আপনি বলছেন যে আমি লিখবো নাই, কিন্তু ওনারা এখন কোথায় জোড়া পাবে? ওনাদের কিছু ব্যবস্থা করে দিতে পারবেন?
জোড়া যদি ওর যদি লাগাবার ইচ্ছুক থাকে দীনবন্ধু দাদুর, তাহলে আমি পরবর্তী একটা কাড়া আছে আমার, ওই 2 নম্বর কাড়াটা আমি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
যদি ও আপনার আমার এই যদি আমার নামেই হবে, আর আমার ওইটা মোটামুটি তোমার 3টাকে যদি ওরা খবরটা দেয়, তাহলে আমরা রাতে কাড়া উঠাই লিখব।
মানে আপনারাই? আচ্ছা আচ্ছা, মানে আপনারাই ফোন করবে, ওনারা যদি নাই ফোন করে, হয়তো বাই চান্স ভিডিওটা দেখলো নাই, তাহলে আপনারাই ফোন করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে আপনার এই কাড়া একটা আছে 2 নম্বর, মানে ইয়ার পরেরটা, ওনার আসর জিসে নষ্ট না হয়ে যায় এই হিসাবে বলছেন ওনার আসরে আপনি কাড়া নিয়ে যেতে রাজি আছেন।
হুম করে হ্যাঁ হ্যাঁ রাজি
যদি আপনারা ফোনে অবশ্য কথা তো হবে কি আপনাদের, যদি ওনার রাজি হয় তাহলে, মানে যেরকম দামোদর মাহাতো আর পানু সিংহে করেছিল, যে ওনাদেরও তো দামোদর মাহাতোর কাড়ার একবার কী হয়ে গেছিলো, একবার পানু সিংয়ের কাড়ার কী হয়ে গেছিলো, তখন দামোদর মাহাতো বলেছে যেহেতু আমার বলছে বারবার দিনটাকে চেঞ্জ করাটা ঠিক হবে কি নাই, আমি কাড়া নিয়ে যাব, যেভাবেই হোক লড়াই করে আসবো।
হ্যাঁ হুম হ্যাঁ
মানে সেইভাবে আপনি ওইখানে আসর নিয়ে যাবেন কী করার জন্যে।
হুম নিয়ে যাব। হ্যাঁ
এখানে আমাদের মাননীয় ডাক্তারবাবু যে রয়েছে ওনার কাছ থেকে কাড়ার সম্বন্ধে জানবো, কারণ এটা একটা সম্মানের ব্যাপার আছে। হয়তো ইনি বলবে যে ভুল ভাল বলে যে কোনোভাবে লিখছে নাই, আলাদা বাত হয়ে যাবে। কারো কাছে বলবে ডরে আনছে নাই, কেউ বলবে না তো ওর কাড়াটা লাগতেই নেই, অনেক রকম অনেক কথা উঠে আসবে। তো আপনি কাড়াটা ট্রিটমেন্ট তো করছেন কাল থেকে, তো এখন কাড়াটা ট্রিটমেন্টে এখন প্রস্তুতি কীরকম আছে, মানে পরিস্থিতি?
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, হ্যাঁ, আমার একটু পরিচয় বলি, আমি প্রাণীবন্ধু পিঁপড়া জিপির। তো আমি প্রাথমিক চিকিৎসা হিসাবে করছি।
আচ্ছা
আমি কাড়াটার মানে দুদিন আগের থেকে চিকিৎসা করছি। কাড়াটার জ্বর এবং পায়ে ব্যথা এবং অসুস্থ, তার কারণে আমি বলছি যে এখন এই অবস্থায় কাড়াটা না লড়াই করাটাই আমার মতে ভালো।
আচ্ছা, দেখুন আপনি একটা ডাক্তার হিসাবে আপনার বক্তব্য আপনি বললেন, কিন্তু এটা রোগটা কী জিনিস, রোগটা কী রোগ বটে নাম?
হ্যাঁ, রোগটা ব্যাপার হচ্ছে জ্বর এবং পায়ে ব্যথা। মোটামুটি সাসপেক্ট করা হচ্ছে যে খুরোয়া, কিন্তু খুব একটা এখনও মানে বলতে পারছি নাই পুরাটা ইয়া হিসাবে, এই আর কি।
আচ্ছা, তাহলে ট্রিটমেন্ট আপনার কতদিন চলবে?
হ্যাঁ, ট্রিটমেন্ট এখন 3 থেকে 5 দিন তো শুরু হয়ে গেছে, আজ হবে দুদিন।
5 দিন। আজ হচ্ছে 2 দিন ট্রিটমেন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আর এটার মানে কাড়াটার লড়াই কতদিন পর দেখতে পাবো আমরা?
এখন দেখুন, পুরা সুস্থ না হলে তো আমি ঠিক বলতে পারছি না, যখন পুরা সুস্থ হবে তারপরে কাড়াটা লড়াই হবে।
আপনি তো একটা ডেট দিতে পারবেন যে এতদিনের মধ্যে ঠিক হবে বা এতদিন রেস্ট পালেই জিনিসটা
না, যেহেতু পুরো যদি খুরোয়ার দিকে যায় তাহলে একটু সময় নেবে, সম্পূর্ণ সুস্থ হতে হতে প্রায় 15 থেকে মানে 20-25 দিন, হ্যাঁ, এক মাসের মতো।
এক মাসের মধ্যে, মানে এক মাস পর এই কাড়ার লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ হতে।
আচ্ছা, আপনারা তো শুনলেন ডাক্তারবাবুর বক্তব্য, ডাক্তারবাবু যেটা বললো আমার শুনে ভালো লাগলো, কারণ একটা অবলা জিনিসকে এই শরীর খারাপ অবস্থায় লড়াই দেওয়াটা ঠিক হবে না, আমার মতো এটা একমত হচ্ছি।
হ্যাঁ।
আর পাবলিক বা দর্শক যে আপনারা ভিডিওটা দেখছেন, আপনারা যদি ইনার কথায় সহমত থাকেন নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে ইনারও ভালো লাগবে, না হলে অনেকে অনেক কিছু কমেন্ট কুমন্তব্য করবে, কিন্তু আপনার কুমন্তব্য করবে না। আপনার সামনে যে ডাক্তার ট্রিটমেন্ট করবে, ওষুধ বা ইঞ্জেকশন যেটা করবে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। আর কিছুক্ষণ পরে কাড়াটাকে ইঞ্জেকশন করতে শুরু করবে, ভিডিও শেষ হয়ে গেলেই। তো যাই হোক, সমর মাহাতোকে আর দু চার কথা জানবো। সমরদা, এক মাস পরে ডাক্তারবাবু বলছে যে ক্লিয়ার হয়ে যাবে।
আর অসুস্থ হলে কী করবো, বহুত চেষ্টা করলি কাইলের গোটা গাঁয়ের লোক হালকা কাল মোটামুটি।
আচ্ছা, না এখানে তো এতগুলো সব আপনার গ্রামের লোকে দাঁড়ায় আছে, চারদিকেই লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে গাড়ি ঘোড়া আছে, ওই জন্যই বলছি যদি আমরা আগে যদি চান্সটা দেই ঘুরে ফার্স্ট চান্সে, তাহলে আমরা কাড়া লাগবো, আমাদের ওটুকু মনটা ফুর্তি লাগবে। যাই হোক, মেলাটা রাখিয়ে দিতে পারলি বলুন।
আচ্ছা, না হলে তো সেই মানে একটা গ্রামে যে মেলা করে বিশাল স্বপ্ন নিয়ে করে, আর স্বপ্নটা ভেঙে গেলে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, হালকা বুঝলি না।
আপনারই যদি এক নাম্বার জোড়া হতো আর যদি আপনার বাইরের কাড়াটা না আসতো, আপনারই কেমন লাগতো?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে ভাতটা হাতে উঠায় খেতে পারতেন না।
ওই জন্যে বলছি 2 নম্বর কাড়াটা আমরা লিখব যদি।